তারা বারবার বলে ব্যক্তির দায়কে দল নিবে এখন আমার প্রশ্ন আসলে ব্যক্তির দায় কে নিবে প্রথম কথা হলো ব্যক্তির দায় দল নিবে না কিন্তু ব্যক্তি যা টাকা পয়সা বিভিন্ন ভাবে কামাই করবে সেইটা খালি দল নিবে তাইতো মানে আপনি দায় নিবেন না আপনি খালি দরদ নিবেন তাহলে দ্বিতীয় প্রশ্ন হলো ব্যক্তির দায় যদি দল না নেয় তাহলে যে কোনো দলের প্রধানই আইসে কি খুন করতে হবে ধরেন বিএনপির যদি কেউ কোথায় খুন করে এটা বিএনপি করছে এটা প্রমাণ করার জন্য কি তারেক রহমান সাহেবরা এসে খুন করতে হবে জামাত যদি কোথায় কাউকে হত্যা করে এটা কি ডাক্তার শফিক সাহেবকে এসে করতে হবে এনসিপি যদি কোথাও কাউকে খুন করে এটা কি নাহিদরি এসে করতে হবে মানে কি কথা ভাই আপনি বরং সঠিক রাজনীতিটা করেন আপনি বলেন আমি তারা চেক করছি বিএনপি তারা পুলিশ তারা গ্রেপ্তার করে না কেন আমরা যতক্ষণ না পর্যন্ত বাংলাদেশের মানুষ রুখে দাঁড়ালো ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই গেতে চাইছেন আমাদের দলের না এইটা না সেই জন্য সবথেকে ভয়াবহ বিএনপি আর একটা রাজনীতি কালকে হাজার হাজার মানুষ রাস্তা মিছিল করেছে বুয়েট থেকে শুরু করে সবাই আবারও সেই ছাত্রদল বিএনপি আগের মতো বলার চেষ্টা করছে কারো বলছে গুপ্ত শিবির সাধারণ শিক্ষার্থীর নামে অমুক এগুলো কি ভাই ভুল এই কেসটা করছিল রাজাকার করতে করতে কি আমি দেখেন ইন্ডিয়া লাগছে আপনারাও হরে ধরে সবাই শিবির বলতে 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 গুপ্ত কোথায় যে পাবেন না এর কারণ ইতিমধ্যে আওয়ামী লীগের এক নেতা উত্তরে থানার ওসিকে ফোন করে বলছে যে আমরা তো ইন্ডিয়া পালাইতে পারছি ওরা কিন্তু ইন্ডিয়াও যাইতে পারবে না এ কথা আমরাও বুঝছিলাম সুতরাং হরে ধরে সবাই শিবির বলা গুপ্ত বলা ট্যাকিং বলা এইসব বন্ধ করেন বিপদ দেখলেই তো অবা করেন না চান এইসব কিছু করেন না